আসসালামু আলাইকুম, welcome to Merina's Kitchen. আজকে নিউ ইয়ার উপলক্ষে আমি অগ্রিম একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম, আর অগ্রিম নিউ ইয়ারের শুভেচ্ছা আপনাদেরকে।
আমি আজকে ভর্তা করব পাতাকপি আর মূলা, সাথে থাকবে আলু আর টমেটো। এখানে দেখে নিন, এখানে থাকছে মূলা, পাতাকপি, আলু, টমেটো, এখানে থাকছে মাছ, এখানে থাকছে ধনিয়ার পাতা, এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ। এগুলো দিয়ে আজকে আমি আপনাদেরকে ভর্তা করে দেখাবো। আর এই ভর্তা করতে
এখানে মাছগুলো ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, বেছে নেব। অল্প করে করে সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি সব কিছুই সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ভর্তাতে বেশি তেল দিতে হয় না, এই জন্য আপনারা দেখতে পেয়েছেন আমি কতটুক তেলের মধ্যে এগুলো হালকা হিটে সেদ্ধ করে নিয়েছি। আর আমার কিন্তু প্রধান উপকরণে হচ্ছে আজকের ভর্তাতে পাতাকপি আর মূলা। এই পাতাকপি আর মূলার ভর্তা যারা খাননি তারা অবশ্যই এই রেসিপিটা করে দেখতে পারেন। আর এখানে আরেকটি কথা, আমি কিন্তু পাতাকপি আর মূলা লবণ দিয়ে ছেনে পানি বের করে নিয়েছি, যেন আমার ভর্তাটা ক্যাতকেতে না হয় আর পানিটাও যেন না থাকে। আপনারা দেখতে পেয়েছেন আমি পাতাকপিটা যে ভেজে নিয়েছি, এই পাতাকপির একটা গন্ধ থাকে, ওই পাতাকপি ভাজার সময় আমি সামান্য একটু ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমার সব কিছু ভাজা হয়ে গিয়েছে। চলেন এখন আমরা ভর্তাটা করে নেই সব উপকরণ দিয়ে। এখানে আমি শুকনো মরিচও ব্যবহার করব, কাঁচা মরিচও ব্যবহার করব।
এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ আমি দুটোই ডলে নিয়েছি, রসুনও ডলে নিলাম। আর এখানে কিন্তু আমার পেঁয়াজের মধ্যে অনেক তেল আছে, এই কারণে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আলুগুলো আগেই গুঁড়ো করে নিয়েছি গরম অবস্থায়। এখন আলুগুলো আগে মেখে নেব, তারপরে আমি একে একে সব উপকরণ মিক্সড করব। এখন দিয়ে দিলাম সেই মাছ বাছা, এর মধ্যে থেকে কিন্তু আমি কাঁটাগুলো সব বেছে নিয়েছি। মাছগুলো আলুর সঙ্গে যখন ভর্তা করা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মূলা। একে একে সব উপকরণ দেব। এই যে দেখতে পাচ্ছেন, এখন দিয়ে দিলাম কিন্তু আমি এর মধ্যে মূলা। মূলা আর পাতাকপি দুইটাই ভাজার সময় কিন্তু আমি একটু করে ধনিয়ার পাতা দিয়েছি, যেন মূলা আর পাতাকপির ঘ্রাণটা না থাকে। দুটোই দিয়ে দিলাম, দিয়ে ছেনে নিলাম। আর এই পাতাকপি আর মূলাটা ভর্তা করার সময় কিন্তু দেখবেন ঝরঝরে হয়, এই জন্য আমি আলু আর মাছটা ব্যবহার করেছি যেন ভর্তাটা আঠালো হয়। টমেটো দিয়ে দিলাম, দিয়ে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি ধনিয়ার পাতা, দিয়ে মেখে নিলাম। দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তারপর আর একটু লবণ দিয়ে দিলাম। আর স্পেশালিস্ট কি জানেন, আজকের ভর্তাতে আমি পাতাকপি দিয়ে যেহেতু এই ভর্তাটা করেছি আর মূলা, এই জন্য আমি পাতাকপির উপরে সার্ভ করেছি এই ভর্তাটা, আর মূলা দিয়েছি সৌন্দর্যের জন্য। কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।